ঘুমভাঙা শহরের বুক চিরে এক বিমানের চাকা যখন রানওয়েতে ছোঁয়া দিল, তখন হাজার কিলোমিটার দূর থেকে আসা এক স্বপ্ন নেমে এলো দেশের মাটিতে। Fahamedul Islam. প্রবাস জীবনের চেনা রোম ছেড়ে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে বাবা মহিউদ্দিনকে সঙ্গে নিয়ে রওনা হয়েছিলেন তিনি। মঙ্গলবার সন্ধ্যায় লিওনার্দো দা ভিঞ্চি বিমানবন্দর থেকে রওনা হয়ে বুধবার সকাল 8:30টার দিকে অবশেষে তিনি পা রাখলেন ঢাকায়, বাংলাদেশের জাতীয় দলের জার্সিতে নিজের স্বপ্নের প্রথম ছোঁয়ার খোঁজে। এটা শুধু আরেকটা ফ্লাইট ছিল না, এটা ছিল এক তরুণের আত্মত্যাগ, ধৈর্য আর একরোখা সংকল্পের বহিঃপ্রকাশ। রোমের শীতলতা পেছনে ফেলে আবেগে ভরা বিদায় জানানো সেই দৃশ্য এখনও চোখে ভাসে। বাংলাদেশ বিমানের ইতালি কান্ট্রি ম্যানেজার আবদুল্লাহ, প্রবাসী বাংলাদেশিরা সবাই মিলে যখন ফাহমিদুলকে বিদায় জানান, তখন একটাই অনুভব, আমাদের ছেলে যাচ্ছেই দেশের জন্য কিছু একটা করে দেখাতে। ফাহমিদুল ছিলেন ভারতের বিপক্ষে প্রাথমিক স্কোয়াডেও, কিন্তু মূল দলে জায়গা হয়নি, ভেঙে পড়েননি, ফিরে যান ইতালিতে। নিজের ক্লাব ওলভিয়া ক্যালসিওতে খেলা চালিয়ে যান নিয়মিত। অবশেষে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের জন্য ডাক পাওয়ার খবরটা যেন এক নতুন আলো। ৩০ মে থেকে শুরু হতে যাওয়া জাতীয় দলের ক্যাম্পে তিনি যোগ দেবেন। এই ক্যাম্প, এই ম্যাচ সবই তার জন্য একটি শুরু। ১০ জনের সিঙ্গাপুর ম্যাচ কেবল একটি আন্তর্জাতিক প্রতিযোগিতা নয়, বরং দেশের সামনে, দেশের মাঠে, দেশের মানুষের ভালোবাসার মাঝে নিজেকে প্রমাণের বিরল সুযোগ। অনেকের মতোই তিনিও জানেন, জাতীয় দলের জার্সি পরা মানে শুধু ফুটবল খেলা নয়, এটি একটি দায়িত্ব। দেশের পতাকা বুকে নিয়ে মাঠে নামা এক ধরনের যুদ্ধ। আর ফাহমিদুল, তিনি প্রস্তুত, চোখে মুখে লেগে থাকা সেই অপরাজেয় স্বপ্নের দীপ্তি নিয়ে, হৃদয়ে দেশের পতাকার তীব্র আকাঙ্ক্ষা নিয়ে। স্বাগতম ফাহমিদুল, স্বাগতম ঘরে।